ঘড়ির কাঁটায় কিন্তু এখন ছটা বাজে, আর এই সবে মাত্র আমি ঘুম থেকে উঠে পড়লাম। তবে ঘুম কিন্তু আমার চোখের থেকে একদমই যেতে চাইছে না, তাই চোখে মুখে জল দিয়ে ঘুমকে এখন টাটা করে দিলাম। বললাম এখন না, আবার রাতে এসো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর একটানা প্রায় সাত দিন বৃষ্টির পর আজকে সূর্যি মামার দেখা মিলেছে, মানে রৌদ্র বেরিয়েছে। আর এই দেখো, এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু সব শুকনো জামা কাপড়। আমি শুধু বেলকনিতে দিয়েছি জাস্ট রৌদ্রতে একটু গরম হওয়ার জন্যে। আর আজকে কিন্তু প্রচুর কাজ আছে। তো চলো বন্ধুরা, প্রতিদিনের মতোই নতুন একটা দিনে, নতুন একটা সকালে, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো শুরুর থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থেকো আর পুরো ভিডিওটি কন্টিনিউ করো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার ঘরের অবস্থা ভীষণই খারাপ। কালকে রাত্রিবেলায় ওই যে আমার দুই ছানা আছে, ওরা মানে খেলেছে, জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে বেরিয়েছে। তো আমি সকালে উঠে কাজে লেগে পড়েছি আর ঝটপট করে কাজগুলো সেরেও নিচ্ছি, কেননা প্রচুর কাজ, প্রচুর। আর সব থেকে মানে মেন কাজ হচ্ছে জামা কাপড় ধোয়া। তো তার আগেই বলে দিই, আজকে হচ্ছে Yoga day. তো তোমরা তো জানোই যে আমাদের এখানে মানে যেহেতু আমার হাজব্যান্ড ফৌজিতে আছে, তো সেই কারণে আমাদের এখানে মানে মিটিং হয়ে থাকে, মানে মহিলাদের আর কি। তো সেখানে Yoga day পালন করা হবে, তো সেই কারণে আমাদের যাওয়াই লাগবে। মানে সকালবেলায় আমার বরবাবুদের হচ্ছে, তো সাতটা আটটা থেকে আমাদের টাইম স্টার্ট, কেননা আমাদের সকালে কাজ থাকে, অনেকের বাচ্চাকে স্কুলে পাঠানো থাকে, সেই কারণে। তো সেখানে তোমাকে যাওয়াই লাগবে। আর তোমরা তো জানোই আমার সোনারা কিন্তু নটা সাড়ে নটার আগে ঘুম থেকে ওঠে না। তো ওর পাপা আছে, সাতটার সময় ব্রেকফাস্ট করতে চলে আসবে আর নটার সময় যায়। তো সেই দু ঘন্টার পাপা ওদেরকে নিয়ে থাকবে, মানে ওরা তো ঘুমিয়ে থাকবে, ওর পাপা জাস্ট থাকবে কাছে, আর হচ্ছে আমি বেরিয়ে যাব। আর এরই মধ্যে দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, আর ওই যে বড় কম্বলটা দেখলে ওটা ভিজিয়ে রাখলাম, ওটা মানে ওখান থেকে এসে তারপরে ধুয়ে দেবো। তো জামা কাপড়গুলো যখনই মেলতে যাচ্ছি দেখছি ওর পাপা চলে এসেছে, আর এই যে কয়েকটা আম নিয়ে এসেছে আর ফুল পুজোর। এইদিকে আমি জামা কাপড় দিয়ে চলে এলাম ম্যাগি রান্না করতে, কেননা আমার তাড়া আছে আর ম্যাগিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে দু মিনিটের মধ্যেই, সেই কারণে ম্যাগিই করবো আজকে সকালের ব্রেকফাস্ট। ওনাদের খাবারটা ওর পাপা রান্না করে নেবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এদিকে ম্যাগিটাও রেডি হয়ে গেছে। তো ম্যাগিটা মানে ঠান্ডা করার জন্য ফ্যানে আমি দেবো এইভাবে, যাতে ম্যাগিটা ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো বন্ধুরা, এরপর চলে এসেছি একদম পুরোপুরি দেখো বাসে বসে পড়েছি। মানে আমি যে কী তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি আসার সময় আমি বলে বোঝাতে পারবো না, আমার লেট হয়ে গেছিলো, তো সেই কারণে আর ভিডিওটা করতে পারিনি। মানে আমার এমনই হয়, ডেলি যেদিন আসি সেদিন এমনই হয়। তো দেখো আমরা কিন্তু অলরেডি পৌঁছেও গেছি। আর এই আর এই যে দেখো আমাদের সবার আলাদা আলাদা করে ম্যাটগুলো পেতে দেওয়া হয়েছে, এখানে সবাই সবার মতো মানে বসেও গেছে।
আর আরেকটা কথা বলি, আমাদের এখানে কিন্তু সব কিছু শেয়ার করার পারমিশন নেই, এর মধ্যে থেকে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের কিন্তু ব্যায়াম অলরেডি হয়েও গেছে, আমরা এখন রেস্ট করছিলাম। তো এর মধ্যে আমাদের লেবু জল খেতে দেওয়া হয়েছে, তো ওখান থেকে বেরিয়েও পড়েছে অলরেডি দেখো। আর আসার সময় সবাইকে একটা করে আম দেওয়া হয়েছিল। আর এসে দেখে আমার সোনারা এখনও ঘুমোচ্ছে। বন্ধুরা এবারে চলে এলাম একেবারে দুপুরে রান্নাবান্নায়। তো ওখান থেকে আসার পরে কিন্তু সোনাদেরকে খাওয়ানো, স্নান করানো, জামা কাপড় দেওয়া অনেক কাজ করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে বুঝতেই পারছো, একদিকে তাড়াতাড়ি আর ওদিকে দুজন তো আছেই, তারপরে মোবাইলটা ধরা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তো আজকে কী কী রান্না করছি আগেই বলে দিই, যে আলু করলা ভাজা হয়ে গেছে, আর ওদিকে পুঁই শাক ভাজা করছি, আর ওই যে যেটা দেখলে মানে সেদ্ধ করা আছে ওটা হচ্ছে রাজমা, রাজমার ডাল বানাবো। আর এই যে আমার সোনাদেরকে দেখো, ওদের কিন্তু স্নান হয়ে গেছে। তো দেখো আমার মাম্মা আম খাচ্ছে, আর সোনু একদমই খেতে চায় না, মানে ও জাস্ট জিভ দিয়ে একটু করে চাটবে আর রেখে দেবে, ও মিষ্টি জিনিস পছন্দই করে না। তো দেখো বন্ধুরা আমার বিছানার অবস্থা, বললাম যে সব কিছু রোদে দিয়েছি, তো প্রত্যেকটা কিছু আমি নিচে রোদে দিয়েছিলাম। বুঝতেই পারছো কতটা কষ্ট হয়েছে আজকে আমার, সব নিচে উপর মানে নিচ থেকে উপরে তুলে নিয়ে এসেছি, তারপর দেখো এক এক করে ভাঁজ করতে হবে, আবার বিছানাটা আমাকে ঠিক করতে হবে। তো ওর পাপার স্নান হয়ে গেছে, ওর পাপা পুজোটা আজকে সেরে নিয়েছে, সোনুদেরকেও স্নান খাওয়ানো হয়ে গেছে। এখন শুধু আমি বিছানাটা মানে ঠিক করবো, জামা কাপড়গুলো গুছিয়ে আমি স্নান করব, তাহলে ব্যাস আজকে সারাদিনের কাজ কমপ্লিট হবে আমার। কিন্তু আজকে আমার প্রচুর কষ্ট হয়ে গেছে, যেহেতু রৌদ্র বেরিয়েছে, মানে এত রৌদ্রের তাপ দিচ্ছে কি বলবো তোমাদের। তার মধ্যে বুঝতেই পারছো তাড়াহুড়ো ছুটোছুটি করে যে কাজ করছি, মানে পুরো হাঁপিয়ে গেছি। বন্ধুরা ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও। আর যারা যারা অলরেডি আমাকে মানে সাপোর্ট করেছো, সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো আমার সোনাদেরকে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে মাথাটা দেখা যাচ্ছে। তো ফোনটা আমি যেহেতু উপরে তুলে রেখেছি তো তো ওরা কি দেখতে পাচ্ছে না, তো ওরা মাথা উঁচু করে দেখার চেষ্টা করছে। আমি ফোনটা এই জন্যই উপরে তুলে রেখেছি কারণ ওরা বারে বারে ফোনটাকে ফেলে দিচ্ছে আর আমাকে কোনো কাজ ঠিকমতো করতেই দিচ্ছে না ওরা। বন্ধুরা ঘর গোছানো, জামা কাপড় ভাঁজ করা সব কিছু কমপ্লিট, এখন শুধু ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে স্নান করব। তো আর একটা কথা বলি, আমি কিন্তু ঘরটা মানে বিছানাটা ঠিক করেই মানে খেতে গেছিলাম, আগে খেয়ে আসলাম, নাহলে আমি এনার্জি পাচ্ছিলাম না, তো সেই কারণে আগে খেয়ে নিলাম, কেননা তিনটে বাজতে চললো, খিদে পেয়ে গেছিলো প্রচুর, সেই সকালে ম্যাগি খেয়েছিলাম। তো যাই হোক ব্লগটা ভাবছি এন্ড করবো, কেমন লাগলো জানিও, পাশে থেকেও সাপোর্ট করো। তো চলো টাটা, দেখাবে নেক্সট অন্য কোনো ব্লগে।